আগে প্রায় 11 ফুট 10 ফুট অব্দি জল থাকতো। এই যে বাতাসা তৈরি হয় তার পাশেই, ডিভিসির পাশেই। তো এইখানে গিয়ে দেখবো যে বাতাসা কেমনভাবে বানানো হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি বিপ্রকাশ রায়, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম, যা মেঘলা আকাশ করেছে, মেঘের অবস্থাটা কেমন এই দেখুন আবহাওয়াটা, আর এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ জমেছে, আর ডিভিসির জলটাও বেড়েছে। এখন দেখাই ডিভিসির জলটা কতটা বেড়েছে। জলটা প্রচণ্ড পরিমাণেই বেড়েছে। এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। আর পাশে আছে সম্রাট, এই হচ্ছে আমাদের ভাই, পাশের বাড়ি ঘর ওর। আর এখানে প্রচণ্ড পরিমাণে জল আছে, মানে সেরকমও জল না, আগের যেই জলটা ছিল সেই জলটাও না, আগের মতো আর নেই, অর্ধেক হয়ে গেছে। আগে প্রায় 11 ফুট 10 ফুট অবধি জল থাকতো, এই যে অতটা অবধি জল থাকতো, এই যে এতখানি অবধি জল থাকতো, এতখানি অবধি। তো এখন সেই 10 ফুট অবধি জল নেই, এখন মিনিমাম 4 থেকে 5 ফুটের মতো জল আছে, 4 হার্ডলি 3 ফুটের মতো। তো এইখানে দেখুন, তো আস্তে আস্তে এখন ঘুরবো এই দিক থেকে। ব্লগ আর কোনো পাচ্ছি না এখন, হঠাৎ কি প্ল্যান হলো যে বৃষ্টির দিন আছে, যাই একটা ব্লগ করে নিয়ে আসি বর্ধমানে। এখন এই ডিভিসিটা খুব এখন রিলস বানাচ্ছে সবাই এসে এসে, তো আমি এখন বানিয়ে নিচ্ছি একটা ভিডিও। তো দেখুন, ইয়াহা, ঠিক আছে বৃষ্টি। তো এইখানে এবার একটা কাকাদের বাড়ি যাবো, এখানে বাতাসা তৈরি হয় তার পাশেই, ডিভিসির পাশেই। তো এইখানে গিয়ে দেখবো যে বাতাসা কেমনভাবে বানানো হয়। চলুন দেখাই যাই। কারণ এইদিকে তো আমাদের এখানে এখন চিনি জাল দেওয়া হচ্ছে, আর এইটা দিয়েই বাতাসাটা তৈরি হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমনভাবে চিনিটা জাল দেওয়া হচ্ছে এখন, এই যে এই দিক থেকে, আর এদিকে কাকা করছে। আর এখন চিনিটা জাল দেওয়া হবে, তারপরে অনেকক্ষণ ধরে পাকানোর পর ওইটাকে ডাইসের মানে একটা টিনের স্ল্যাবের উপরে দেওয়া হবে, দিয়ে বাতাসা তৈরি করা হবে। দেখাচ্ছি। গরম গরম বাতাসা, এই যে খেয়ে মজাটাই আলাদা। আর এখন বাড়ি যাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পরবর্তীকালে আবার অন্য একটা ভিডিওতে নিয়ে দেখা হবে, কারণ এখন একটা প্রবলেমের কারণে ভিডিওগুলো ছাড়তে পারছি না। আস্তে আস্তে ভিডিও ছাড়বো, একটু টাইম লাগবে ছাড়তে, নতুন কন্টেন্ট ক্রিয়েটার তো এখন তো টাইম তো লাগবেই। তো চলুন বাড়ি যাই।